হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ছিল সালমানের জন্মদিন। তো সালমানের জন্মদিন উপলক্ষে আমি স্পেশাল কিছু আয়োজন করেছি। তো আপনাদের সাথে আজকে সালমানের জন্মদিনের ভিডিওটা শেয়ার করছি। খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো সালমানের জন্মদিনে উপলক্ষে আমি স্পেশাল কিছু আয়োজন করেছিলাম। তো আপনারা তো জানেন আমি ঈদের জন্য আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। তো আম্মুর বাসায় এবার ঈদ করেছি আম্মুর ওখানে। তো ঈদের পরে আম্মুর বাসা থেকে আমার বাসায় এসেছি, তার কয়েকদিন পরই সালমানের জন্মদিন ছিল। তাই খুবই অল্প সময়ের মধ্যে আমি এই জন্মদিনের আয়োজন করেছিলাম। যেহেতু আম্মুর বাসা থেকে অনেক দিন পর আসছি, এসে তো আমার ঘর বাড়ি সব কিছু এলোমেলো, মানে সব কিছু পরিষ্কার করতে হয়েছে, গুছাতে হয়েছে। যেহেতু আমার বাসায় কোনো কাজের লোক বা হেল্পিং হ্যান্ড ছিল না, সব কিছু আমাকে একা হাতেই করতে হয়েছে। তো আম্মুর বাসা থেকে এসে দেখলাম যে আমার ঘর বাড়ি সব কিছু পরিষ্কার ক্লিন করে সব কিছু গুছিয়ে নিয়েছি একা হাতে, যার কারণে আমি হাতে খুবই অল্প সময় পেয়েছিলাম। তো এই অল্প সময়ের মধ্যে সালমানের জন্মদিনের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সালমানের জন্মদিন উপলক্ষে আমি এবার অন্যরকম একটু আয়োজন করেছিলাম। যেমন এবার সালমানের জন্মদিনে আমি কিছু চাইনিজ আইটেমের অ্যারেঞ্জ করেছিলাম। আর এখানে যে তিনটা কেক দেখতে পাচ্ছেন, তো তিনটা কেকের একটা কারণ আছে। তো সেটা হচ্ছে আমি সালমানের জন্মদিন উপলক্ষে আমি দুইটা কেক অর্ডার দিয়েছিলাম। আর সালমানের আব্বু যেহেতু দেশের বাহিরে থাকে, তো ও হচ্ছে দেশের বাহিরে থেকে আরেকটা কেক অর্ডার দিয়েছে সালমানের জন্মদিনের উপলক্ষে। তো সে যে সালমানের জন্মদিনের কেক অর্ডার দিয়েছে আমাকে বলেনি, আর আমিও সালমানের জন্মদিনের কেক অর্ডার দিয়ে নিয়ে আসছি, আমিও তাকে বলিনি, মানে সারপ্রাইজ দেওয়ার জন্য। যার কারণে দেখা যায় যে দুইজনই কেক অর্ডার দেওয়ার কারণে তো মানে এখানে অনেকগুলো কেক হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার সালমানের জন্মদিন উপলক্ষে স্পেশাল কিছু চাইনিজ আইটেম করেছিলাম। এটা হচ্ছে থাই নুডলস, এটা হচ্ছে মালাই চমচম, আর এটা হচ্ছে বিফ সিজলিং, আর এই পাশে হচ্ছে spring roll cake, Swiss roll cake, sorry. এই পাশে ফ্রাইড রাইস, এই পাশে বিফ মাশরুম, এই পাশে হচ্ছে ফ্রাইড উন্টন, এটা মিক্স ভেজিটেবল ছিল। এ পাশে হচ্ছে বুটের ডালের হালুয়া, এই পাশে পিৎজা, এই পাশে আম ছিল, আর এই পাশে সালমানের বার্থডে কেক। তো সালমানের জন্মদিনের কেক কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এই পাশে কিছু চাটনি ছিল, কিছু স্ন্যাক্স আইটেম ছিল, যেমন সিঙ্গারা সমোচা ছিল, এদিক থেকে ফ্রাইড চিকেন ছিল, আর এদিক থেকে ছিল নান আর কাবাব ছিল। আমি স্পেশাল কিছু কাবাব নিয়ে এসেছি। এদিক থেকে শোন পাপড়ি ছিল, স্প্রিং চিকেন রোল ছিল, তারপরে ফ্রুট ব্রেড ছিল, অ্যান্ড প্রন গার্লিক পেপার ছিল। মানে এইবার সব চাইনিজ আইটেমের অ্যারেঞ্জ করেছিলাম। তো এই হচ্ছে সালমানের বার্থডে কেক। আমরা দুইজন একসাথে অর্ডার দেওয়ার কারণে কেক একটু মানে বেশি হয়ে গিয়েছিল, তো সমস্যা নেই। তো এইটা হচ্ছে চকলেট কফি কেক। এই কেকটা কিন্তু খুবই মজা ছিল। আর এইবার সালমানের বার্থডে উপলক্ষে আমি খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। বেশি লং ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম আসলে। আর এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই তো, আর সালমানের যেহেতু স্কুল খোলা এখন, আর দেখা যায় ওয়েদার চেঞ্জের কারণে সালমানের মানে ঠান্ডা লেগে গেছে। দেখা যায় এই গরম এই ঠান্ডা এর কারণে আমার মানে ছেলেটার ঠান্ডা লেগে গিয়েছিল। তো এই হচ্ছে সালমানের বার্থডের স্পেশাল আয়োজন ছিল। আর এই তো সবাই আমার সালমানের জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে সবসময়, হাসি খুশি থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, তারপরে মানুষের মতো মানুষ হতে পারে জীবনে। আপনারা সবাই আমার সালমানের জন্য দোয়া করবেন। আর এই যে আমার সালমান মানে ঠান্ডা লেগেছে, যার কারণে শরীরটাও তেমন ভালো নেই, তো তবুও অ্যারেঞ্জ করেছি যেহেতু ছেলের জন্মদিন। তো আমরা মা ছেলে একটু ছবি তুলছিলাম আর সালমানকে বলছিলাম একটু হাসার জন্য। তো আমরা ভিডিও করেছি, প্লাস কিছু ছবিও তুলছি। আর এই তো, আর আমরা একটু পরে কেক কাটবো। তো সালমানের জন্মদিনের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আমার ছেলেকে বলছিলাম একটু হাসার জন্য, যেহেতু ওর একটু ঠান্ডা লেগেছে, তাই ওর শরীরটাও তেমন ভালো ছিল না। তো এইবার মা ছেলে আমরা দুইজনে সালমানের জন্মদিনের কেক কেটে নিচ্ছি। তো সালমানকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাতে। তো আমার মোবাইলের মানে ক্যামেরার ফ্ল্যাশিং খুব একটা ভালো আসছিল না, তাই ভিডিওটা খুব একটা ভালো আসেনি। খুবই মানে শর্ট টাইমের মধ্যে সালমানের জন্মদিনের আয়োজন করেছিলাম এবার। তো যেহেতু সালমানের আব্বু দেশের বাহিরে থাকে, তাই সে জন্মদিনে থাকতে পারেনি এইবার। তো ইনশাল্লাহ নেক্সট টাইম থাকবে।
এখন আমরা মা ছেলে দুইজন কেক কেটে নিচ্ছি। সন্তান যতই বড় হোক, প্রত্যেক মা বাবার কাছেই সন্তান সবসময় ছোটই থাকে। দেখতে দেখতে আমার সালমান বড় হয়ে গেল। আসলে সময় খুব দ্রুত চলে যায়। মানে আমার সালমান মানে বড় হয়েছে, মানে সময়গুলো খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। অনেক ব্যস্ততা, কর্মব্যস্ততা, সংসারের কাজের চাপ, বাচ্চার পড়ালেখা, এসব নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই সময়টাও খুবই দ্রুত চলে গিয়েছে। আর আমার সালমান যেহেতু চকলেট কেক অনেক পছন্দ করে, তাই ওর আব্বু ওর জন্য চকলেট কেক অর্ডার করেছিল। এটা হচ্ছে চকলেট মোকা কেক, মানে এটা চকলেট আর কফি দিয়ে তৈরি। কেকটা খেতে ভীষণ মজা ছিল। আর আমি আর সালমান আমরা একটু ছবি তুলছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম। তো এবারের জন্মদিনে সালমানের পছন্দের সব কিছুর আয়োজন করেছি। তো এই যে আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে, আর আমার ছেলের পছন্দের সব কিছু আছে এখানে। আর যেহেতু সালমানের যেদিন জন্মদিন ছিল সেদিন আসলে প্রচণ্ড গরম ছিল, তাই আমরা ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমরা সালমানকে নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। তো আমার ছেলেকে আমি মানে বলছিলাম টিস্যু দেওয়ার জন্য, ওকে একটু ক্লিন করে দিলাম। তো যেহেতু অনেক গরম ছিল, তাই আমি ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। সবাই আমার সালমানের জন্য দোয়া করবেন, ও যেন একটা ভালো মানুষ হতে পারে, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর এই তো তাকে যেন নেক হায়াত দান করে। আর আমার সালমানের পছন্দ হচ্ছে কাবাব, ফ্রাইড চিকেন, এগুলো সে খুবই পছন্দ করে, তাই আমি তাকে একটু কাবাব খাইয়ে দিচ্ছিলাম। সালমানের এগুলো খুবই পছন্দ। তো সালমানের জন্মদিনের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই like, comment, share করবেন, সেই সাথে আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমাদের জন্মদিনের আয়োজন ছিল আজকে। তো আমরা কিছু ছবি তুলে নিয়েছি।
দেখা যায় সালমানের জন্মদিনে প্রত্যেকবার বাংলা খাবারের আয়োজন করি, তো এবার একটু ডিফারেন্ট চাইনিজ খাবারের আয়োজন করেছিলাম। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।